আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সুস্থ চারা নিলে আপনার কিন্তু ফসলটা অনেকটাই ভালো হবে। তো আমার এখানে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এখন, এটা কিন্তু পলি হাউসে আপনার এই চারাগুলো তৈরি করা হয় এবং আমাদের চারাগুলো কোয়ালিটি কীরকম হচ্ছে এটা কিন্তু আমাদের পর্যবেক্ষণ করে হচ্ছিল আপনার আমাদের যে এগ্রনের প্রতিনিধি আছে তারা। তো আমাদের এখানে চারাগুলো কোয়ালিটি কেমন হচ্ছে এবং চারাগুলো আপনার কোনো পোকামাকড়ের আক্রমণ আছে কিনা, তো এই বিষয়গুলো কিন্তু প্রতিনিয়ত আমাদের পর্যবেক্ষণ করার জন্য আমাদের কিন্তু এগ্রন টিম আছে এবং এগ্রনের কিছু প্রতিনিধি আছে। তো এমনইভাবে আমাদের একজন প্রতিনিধি আমাদের এখানে প্রতিদিনই ভিজিট করতেছে, তো সেই প্রতিনিধির সাথে কিন্তু আমাদেরকে একটু পরিচয় করে দেবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো। তো ইনি হচ্ছে আমাদের নাইম ভাই, ইনি কিন্তু এগ্রন থেকে আমাদের এখানে প্রতিনিয়ত ভিজিট করার জন্য আসে। নাইম ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনবো এখন আমরা।
আসসালামু আলাইকুম, আমি নাইম হোসেন, আমি এগ্রনের সাথে সংযুক্ত আছি, অত্র এলাকায় বিজনেস ডেভেলপমেন্ট অফিসার হিসেবে আছি। আহ, এটা হচ্ছে সাইফুল ভাই, আমাদের হচ্ছে একজন সফল ডিলার। তো উনি হচ্ছে ওনার পলি হাউসে প্রতিনিয়ত চারা উৎপাদন করে থাকে। তো তার চারার যে কোয়ালিটি বা এই এটা আমি প্রতিনিয়ত নোটিস করি। নোটিস করে দেখলাম যে মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এগ্রনের সাথে এগ্রন শিট থেকে যে আপনারা চারা সংগ্রহ করে থাকেন, ইভেন আমাদের সাইফুল স্মার্ট কৃষি থেকেও চারা যে সংগ্রহ করে থাকেন, দুটার কোয়ালিটি পুরোটাই একদম সেম টু সেম। সো আমরা এখন আপাতত আমরা চারার কোয়ালিটি সম্পর্কে নিয়ে একটু কথা বলবো এবং চারাটা আমরা এখন দেখবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে আমাদের স্মার্ট কৃষি, সাইফুল স্মার্ট কৃষির এগ্রোয়ান শিটের ধুমকেতু মরিচের চারা। ধুমকেতু মরিচের চারা মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এগ্রোয়ান শিটের শীটের থেকে আপনারা যে চারাগুলো সংগ্রহ করে থাকেন এবং সেম টু সেম একই রকম, এখানে কোনো সন্দেহ নাই, একদম কোয়ালিটি সম্পূর্ণ চারা। এখানে আশা করতেছি এটা শিকড়যুক্ত। আমি যদি একটা গাছটা উঠাই দেখাই এটা কতটা শিকড়যুক্ত চারা, একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসবেন। অনেক শিকড়যুক্ত চারা, যদিও বা চারার বয়স একটু কম, আরো কয়েকটা দিন যাইতে হবে, তারপরে চারাটা হার্ড হবে, দেন এটা হচ্ছে আপনারা নিতে পারবেন।
তো আচ্ছা নাইম ভাই, যে আমাদের যে চারাগুলো দেখতেছেন এখন, তো চারাগুলো গ্রোথ, চারাগুলো সুস্থ আছে কিনা বা চারাগুলোতে কোনো পোকামাকড় আছে কিনা, তো এই বিষয়টা একটু যদি ধারণা দিতেন আমাদের উদ্যোক্তা ভাইদেরকে।
আচ্ছা, এখানে চারা গ্রোথ এবং কন্ডিশন খুবই ভালো। কেন ভালো হবে না?
হুম
কারণ পলি হাউসে যখন আপনি যে কোনো চারাই উৎপাদন করেন না কেন, সেটার কোয়ালিটি এবং সিডলিং পেতে কোকোপিটের মাধ্যমে যদি চারা তৈরি করেন তাহলে সেটা একদম কোয়ালিটি সম্পূর্ণ চারা হবে।
জি জি হুম হুম
আর এই মৌসুমের জন্য, এই ওয়েদারের জন্য কোকোপিটের চারা ছাড়া আমরা কোনোভাবেই সাজেস্ট করব না।
হুম
কেন করব না?
জি।
কারণ কোকোপিটের চারা সর্বদাই কিন্তু শিকড়যুক্ত চারা হয়।
হুম হুম হুম।
হ্যাঁ, আপনি মাটির চারা যদি আপনি নেন, মাটির চারাতে আপনি যখন মাটি থেকে চারাগুলো উঠাবেন তখন দেখবেন যে প্রায় ফিফটি পার্সেন্টের মধ্যে চারাটা মানে শিকড়টা ছিঁড়ে যাবে।
শিকড়টা ছিঁড়ে যায়, হ্যাঁ হ্যাঁ।
ছিঁড়ে যখন যাবে তার আর এখন বর্তমানে যে ওয়েদার কন্ডিশন, তাপমাত্রা কিন্তু অনেক প্রখর, দেশে কিন্তু তীব্র একটা তাপদাহ চলতেছে।
হুম, অনেকটা, হ্যাঁ। জি জি।
তো এই চারাগুলো সে মানে শিকড় ছেঁড়া চারাযুক্ত যদি আপনি মাটিতে রোপণ করেন তাহলে চারাগুলো বাঁচবে না, মারা যাবে।
হুম, সে অলরেডি মারা যাবে সবগুলো চারা। জি জি।
আর আপনি যখন এই কোকোপিট হার্ডলিং চারাটা লাগাবেন, সেটা দেওয়ার পরে অবশ্যই পানি দিতে হবে।
হুম হুম হুম। হ্যাঁ,
পানি দিলে একটা চারাও আশা করা যায় নষ্ট হবে নষ্ট হবে না।
নষ্ট হবে না। জি জি। তো সম্মানিত দর্শক, আসলে আমাদের চারার হাইটটা কিন্তু এখন খুবই ভালো আছে। তো চাইলে কিন্তু এই চারাগুলো ডেলিভারি দেওয়া যাবে। তারপরে কিন্তু আমরা চারাগুলো ডেলিভারি দিচ্ছি না, কারণ একটা হার্ডলিং এর একটা প্রয়োজন আছে চারাগুলোতে, কারণ তাপমাত্রা যেহেতু বেশি, চারাগুলো যে একটু নরম হয় সেক্ষেত্রে কিন্তু বাঁচাতে বাঁচানো যায় না। এই কারণে আমরা কিন্তু চারাটা একটু হার্ডলিং করতেছি। তো নাইম ভাই, এই চারাগুলো আর ডেলিভারি দিতে আর কতদিন সময় লাগতে পারে বা হার্ডলিং হতে কতদিন সময়?
আচ্ছা, এটা সর্বোচ্চ এক সপ্তাহ থেকে দশ দিন পর থেকে আমরা এটা ডেলিভারি দেওয়া শুরু করে দিব, কারণ এখনো এক সপ্তাহের মধ্যে এটা হার্ডনেস চলে আসবে এই চারাতে।
জি জি জি।
চারার কোয়ালিটি, গ্রোথ এবং সুস্থ সবল চারা আছে।
হ্যাঁ হুম হুম
এই দশ দিনের মধ্যে এই হ্যাঁ এই চারাটা আমরা হচ্ছে যারা অনলাইনে অর্ডার করবে আপনি দ্রুত তাদেরকে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করব।
হুম। ইনশাল্লাহ হার্ডলিং হবে, হ্যাঁ। হুম, উদ্যোক্তা। জি, তো অলরেডি কিন্তু আমাদের বেশ অনেক উদ্যোক্তা ভাইরা কিন্তু আমাদের কাছে বুকিং দিয়ে রাখছে যে ভাই সাইফুল ভাই একটু আপনার কাছ থেকে একটু চারা নেবো, তো বুকিং দেওয়া হয়েছে। তো আর বাদ বাকি কিছু চারা হয়তো আমাদের অর্ডার ছাড়া আছে। তো আপনারা যারা এই চারাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটি বিষয় লক্ষ্য রাখবেন যে দেখেন, এই চারাগুলো দেখলে কিন্তু সবারই পছন্দ হবে। তো তারপরে কি কি কারণে আমরা ডেলিভারি দিচ্ছি না, কারণটা চারা যেহেতু হাইটটা সবগুলো ঠিক আছে, কিন্তু চারাটা একটু নরম আছে, অর্থাৎ হার্ডলিং এখনো হয়নি, শক্ত হয়নি চারাগুলো। এই চারাগুলো কিন্তু রোদেতে গেলে কিন্তু চারাগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই কারণে কিন্তু এই চারাগুলো ডেলিভারি দিচ্ছি না। তো আপনারা তো লক্ষ্য করবেন, চারা শুধু আমরা সুন্দর দেখি আর ডেলিভারি নিয়ে নিই, তো এটা কিন্তু কখনোই করা যাবে না। চারা কিন্তু কিন্তু অবশ্যই শক্ত হতে হবে, যেহেতু এখন তাপমাত্রাটা বেশি। অনেকেই দেখবেন যে এই চারাগুলো সুন্দর দেখে এখনই কিন্তু ডেলিভারি দিয়ে দিচ্ছে, কিন্তু আমরা কিন্তু সেটা করি না। আমাদের চারাগুলো কিন্তু অবশ্যই হার্ডলিং হতে হবে। তো এই কারণে কিন্তু আমাদের এই পলি হাউসে প্রতিনিয়ত এই চারাগুলো আপনার দেখাশোনার দায়িত্বে নাইম ভাই আছে, বা নাইম ভাই আসে দেখে যে সাইফুল ভাই এখন চারাগুলো ডেলিভারি দেওয়া যাবে কিনা। তো নাইম ভাই, উদ্যোক্তাদের ভাইদের কাছে একটু বলবেন যে আসলে আমাদের চারাগুলো আপনারা নিতে পারবেন কিনা।
জি অবশ্যই, এটা আগামী দশ দিন পর থেকে এটা ডেলিভারি দেওয়া শুরু হবে।
হুম।
আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং শুধুমাত্র চারা না, চারা ব্যতীত মালচিং পেপার, বীজ এবং অন্যান্য সুযোগ সুবিধার জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এগ্রোয়ানের কল সেন্টারও যোগাযোগ করবেন zero nine six seven eight double six two eight two eight এই নাম্বারে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।
তো সম্মানিত দর্শক, আসলে নাইম ভাইয়ের আসলে একটা অভিজ্ঞতার আলোকে যে চারাগুলোর বিষয়ে একটা আলোচনা করলো, আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে আসলে চারাগুলো আমাদের কতটা সুস্থ সবল এবং আমরা কিন্তু ভালো মানের চারাগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে থাকি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি চারা এবং বীজ বা মালচিং পেপার সংগ্রহ করতে চান, সেই স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে এই চারা বা বীজগুলো দিতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।